ক্যাশ বিজনেস, ক্যাশ কিনা ক্যাশ বিক্রি করা, বাকির কোনো সাউন্ড নাই। মানে আমাদের ব্যবসাটা একটা সুন্দর পজিশন কি যে ক্যাশ বিজনেস, মানে নগদ কিনবো নগদ বিক্রি করবো, বাকি কোনো ব্যবসা নাই এখানে। এখানে ক্যাশ বিজনেস, এটা কিনা নগদ বেচা নগদ, চাহিদা ভালো।
একদিনে কি পরিমাণ আপনার হচ্ছে গিয়ে প্রোডাক্ট আসে, মানে আপনার হলো প্লাস্টিকের
আমার এখানে প্রতিদিন সর্বনিম্ন চার টন তিন টন, সর্বনিম্ন চার টন বোতল আসে। আর আমার এখানে বাইরে যেতেছে প্রতিদিন দুই টন আড়াই টন, কারণ প্রেশার তো চাইপা তো আমার মেশিনে কুলাই দিব। আমি তো ইচ্ছা করলে তো চাই যে আমি পাঁচ টন দিতে, কিন্তু পারতেছি না, কেননা আমার মেশিনের একটা মেশিন দিয়ে চাপতেছি। আমার দুইটা মেশিন হলে পাঁচ টন যেত প্রতিদিন, কিন্তু একটা মেশিনে আড়াই টন যায় প্রতিদিন। দুইটা কারণে এই ব্যবসাটা আমার কাছে ভালো লাগে। একটা হলে ব্যবসার বিজনেস প্রফিটেবল, আর দ্বিতীয় কথা হচ্ছে পরিবেশটা গুছায় রাখতে পারতেছি। এই বোতল যদি আমরা বিক্রি এরকম না গুছায় রাখতাম তাহলে শহর জাম হয়ে যেত, ড্রেন জাম হয়ে যেত, ড্রেনেজ ব্যবস্থা খারাপ হয়ে যেত, নোংরা হয়ে যেত। সেই জন্য মানে জিনিসটা একটা প্লাস পয়েন্ট আমার জন্য, সমাজের জন্য, পরিবেশের জন্য, সব কিছু মিলে দুটো সাইডে আমার ভালো, যার জন্য ট্রাই করতেছি যে আরও ভালো কিছু করার জন্য। বাঙালি দোকানটা সমস্ত টোকাই করতে বাঙালিরা কিনে কিনা ওরা ডোব বাই ডোব এরকম ডোব কমপ্লিট করে পাঁচশো পাঁচটা ছয়টা সাতটা আটটা দশটা করে ডোব করে আসে, ট্রাক দেয় না, আমার এনে স্কেল দিয়ে মাইপে দেওয়া যায়, আমি ক্যাশ টাকা দিয়ে দিই, এরা ক্যাশ টাকা বিক্রি করে চলে যায়। না, চাহিদা অল ওভার, অল ওভার চাহিদা সেম টু সেম।
যে
যেহেতু মাল আমি দিতে পারি আমার কাছে, মানে এভরিডে নিয়ে যাওয়ার মতন পরিবেশ আছে, আমি দিতে পারি না, দেওয়ার মতো স্কোপ নেই, কারণ আমি কত দিব, আমার তো এই এই ক্যাপাসিটি আমার নাই। অর্থনৈতিক ব্যাপার স্যাপারও তো আছে, খালি তো মাল হইলে চলবো না, আমার তো ডিফেন্স তো লাগবে, ওই ধরনেরই নেই। পর্যায়ক্রমে হাঁটি হাঁটি পা পা করে আগাচ্ছি আর কি।
এই ব্যবসার কোনো বাজে দিক আছে যে জিনিসটা আপনার ভালো লাগে না?
না, এরকম আমার আমার সব প্লাস পয়েন্ট, এখানে ভালো না লাগার কিছু নেই, ভালো লাগারই সব কিছু ইনশাআল্লাহ। এই বোতলের সাথে বিশাল বড় পাইপ আছে, বিশাল বড় বড় মোটা মোটা পাইপ দিয়া দেয়, যেটার মূল্য আট টাকা কেজি, আমার দিয়া দেয় চল্লিশ টাকা কেজি। তাহলে হাসি পাই মাঝে মাঝে, মানুষ কি চোখে দেয় না বোতল কোনটার পাইপ কোনটা, তারপরে দেয়, তারপর চলতেছে, আল্লাহ ভালোই চালাইতেছে এই আর কি। যে এই যে বোতলটা, এই যে এই এই মুখাটার দাম হইলে বোতলের চেয়ে বেশি, যার জন্য এটা এটা আলাদা ডিসাইড করতেছি, এই বোতল আলাদা ডিসাইড করতেছি, এটার দাম প্রাইস দিয়েও ডিফারেন্স, যার জন্য এটা আলাদা করে আমরা টন বাই টন বিক্রি করতেছি, এই আর কি অবস্থাটা, এই যার জন্য ডিসাইড করা হয়। যেমন এই গ্রিন, এই গ্রিন আলাদা করছি, এই যেমন হোয়াইট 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 আলাদা করতেছি, এই যে এরকম।
সবচেয়ে বেশি দাম, চাহিদা বেশি কোন?
সবচেয়ে বেশি এই যে হোয়াইট হোয়াইট বোতল, পেট বোতল, বোতলের চেয়ে বেশি দাম হয়েছে আপনার এই মুখা। যে ওয়েস্টেজগুলি হইতেছে এগুলি পর্যায়ক্রমে কিছু কিছু লোক আছে ওরা সংগ্রহ করে ট্রাক দিয়ে আমাদের এখানে না বিক্রি করে যায়। আমরা স্কেল দিয়ে মাইপা রাখি, ঢাকা থেকেও মাল আসে, তারপর ফ্রেশ কোম্পানি থেকে আসে, পুষ্টি থেকে আসে। এই রিসাইক্লিংগুলো আমরা সাইড বাই সাইড করে এটা আমরা বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানিতে দিতেছি, যেমন আকিস্টে দিতেছি, বিসেলে দিতেছি, এভাবে আর কি জায়গায় জায়গায় আমরা প্রসেস করে আবার পাঠাইতেছি। এই আর কি আমাদের
এখানে আপনাদের মূল প্রসেসটা কি হয়?
মূল প্রসেসটা যদি মনে করেন, যেমন বোতলগুলি যেগুলি শহর থেকে আসে, এগুলির মধ্যে ভ্যারাইটিস থাকে, টাইগার থাকে, তা ফ্রেশ থাকে, তেলের বোতল থাকে, পেপসি, সেভেন আপ, স্প্রাইট, বিভিন্ন কালার থাকে। এই কালারগুলি সাইড বাই সাইড করতেছি। এবং এটার উপরে যে আপনার এই যে এইটা আছে, যে এই যে চোখ এইটা আছে, পেপারটা আছে, পেপারটাকে থ্রো করতে হইতেছে, যার জন্য মানে এই সব কিছু ক্লিন করে পার্ট বাই পার্ট করে তারপর আমরা মানে সেল করি আর কি।
ওইটা কি বিক্রি হয়? ওই যে যেটা আপনার হলো আলাদা করতেছেন, এই যে
না, এটা এটা ব্রিক ফিল্ডে নেয়, কিন্তু আমরা পয়সা রাখি না, ওরা ট্রাক দেয় নিয়ে যায়।
ওই যে ইটা প্লাস্টিকটা এক্সট্রা,
প্লাস্টিকের যেইটা লেয়ারটা লেয়ারটা ওই ব্রিক ফিল্ডের লোকেরা ট্রাক দিয়ে নিয়ে যায় আমার থেকে, আমাদের থেকে।
হ্যাঁ।